ইউ জি সি পরিক্ষা বাতিলের প্রতিবাদে এবং পরীক্ষা বাতিল কেন করা হলো এই দাবিকে সামনে রেখে বহরমপুরের পথে নামল মুর্শিদাবাদ জেলা তৃণমূল ছাত্র পরিষদ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এই জবাব তোমায় দিতে হবে। নরেন্দ্র মোদী হায় হায়, নরেন্দ্র মোদী হায় হায়, নরেন্দ্র মোদী ছি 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 ছি, নরেন্দ্র মোদী দূর হটো।
রবিবার বিকেলে বহরমপুর শহর জুড়ে বিক্ষোভ মিছিল করে টেক্সটাইল কলেজ মোড়ে এসে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয়।
যে গোটা ভারতবর্ষ জুড়ে এই মুহূর্তে যে সমস্ত ডাক্তারি স্টুডেন্টরা আছে তাদের ভবিষ্যৎ নিয়ে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার একটার পর একটা মানে পরীক্ষা বাতিল করে অন্যায় করছে তাদের সাথে এবং ভারতবর্ষের ছাত্র সমাজকে আগামীর পথ থেকে বিমু- বিমুখ করে দিচ্ছে। তাই নেট সহ নিট, পিজি, ইউজিসি সমস্ত পরীক্ষাই তারা বাতিল করছে। সর্বোপরি পরীক্ষার যে প্রশ্নপত্র সেটাও বাইরে প্রকাশ হচ্ছে বিজেপির নেতাদের দ্বারা। তারই প্রতিবাদে আজকে পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য মহাশয়ের নির্দেশে বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি ভাই সানশাইনের নেতৃত্বে বহরমপুর কমার্স কলেজের মোড় থেকে আমরা টেক্সটাইল কলেজ মোড় পর্যন্ত নেটের বিরুদ্ধে, নেটের প্রশ্নপত্র প্রকাশের মানে ফাঁসের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে এবং ইতিমধ্যে শিক্ষামন্ত্রী প্রধান সাহেব সহ যারা প্রধানমন্ত্রী আছেন যিনি নরেন্দ্রবাবু, ওনার রিজাইন চেয়ে আমরা ছাত্র সমাজ রাস্তায় নেমেছি এবং যতক্ষণ না ওনার এই অপমাননা বা ছাত্র সমাজের প্রতি এই অবহে- অবহেলা, নেগলিজেন্সি, তার বিরুদ্ধে আমাদের লড়াই চলছে এবং চলবে। এটা মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা কলেজে কলেজে, প্রত্যেকটা মোড়ে মোড়ে ছাত্র সমাজ আজ রাস্তায় নেমেছে নরেন্দ্র মোদী বিজেপি সরকারের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.